Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। ধারাবাহিকভাবে WBSLST ইতিহাস বিষয়ে প্রস্তুতি সহায়ক প্রশ্ন ও উত্তর নিয়ে আমাদের এই চ্যানেলে আলোচনা চলছে। গত ভিডিওটিতে আমরা প্রাচীন ভারতের ইতিহাস থেকে 51টি MCQ নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে বাছাই করা গুরুত্বপূর্ণ 60টি প্রশ্ন থাকছে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক কমেন্টে আপনার মতামত জানাতে পারেন ও প্রশ্ন করতে পারেন। যাদের প্রয়োজন আছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করতে পারেন। প্রাচীন ভারতের ইতিহাসের পর্ব 2-এ 52 নম্বর প্রশ্ন, অর্থাৎ 51 নম্বর প্রশ্ন পর্যন্ত পর্ব 1-এ, মানে আগের ভিডিওটিতে আমরা আলোচনা করেছি। আজ 52 নম্বর প্রশ্নটি রয়েছে, কাকে পঞ্চম বেদ বলা হয়? রামায়ণ ও মহাভারতকে। 53, বিলহন কার সভাকবি ছিলেন? চালুক্যরাজ ষষ্ঠ বিক্রমাদিত্যের সভাকবি ছিলেন বিলহন। 54, প্রথম ও দ্বিতীয় সোমেশ্বর কোন বংশের রাজা ছিলেন? চালুক্য বংশের রাজা ছিলেন। গৌড়বাহ কোন ভাষায় লেখা হয়েছিল? বাকপতিরাজের গৌড়বাহ প্রাকৃত ভাষায় লেখা হয়েছিল। 56, কুমারপাল চরিত গ্রন্থের লেখককে? জয়সিংহ। 57, কুমারপাল চরিত কোন ভাষায় লেখা হয়েছে? পালি ভাষায়। 58, কুমারপাল কোন বংশের রাজবংশের রাজা ছিলেন? চালুক্য বংশের রাজা ছিলেন। 59, নবশশাঙ্ক চরিত কার লেখা? পদ্মগুপ্ত। এর বিষয়বস্তু ছিল, এই নবশশাঙ্ক চরিত এর বিষয়বস্তু ছিল গুর্জর রাজ সিন্ধের রাজনৈতিক ইতিহাস। 60, রাসমালা গ্রন্থের লেখক কে? সোমেশ্বর। 61, CU কি গ্রন্থের বাংলা অর্থ কি? CU কি এই গ্রন্থের বাংলা অর্থ পশ্চিম দেশের ভ্রমণ বৃত্তান্ত বা পশ্চিমা দেশের ভ্রমণ বৃত্তান্ত। 62, হিউয়েন সাং এর জীবনীকার কে ছিলেন? হুইলি। হিউয়েন সাং এর জীবনীকার ছিলেন হুইলি। 63, সুলেমান কখন পাল সাম্রাজ্যে এসেছিলেন? 851 খ্রিস্টাব্দে পাল রাজা দেবপালের রাজত্বকালে সুলেমান পাল সাম্রাজ্যে এসেছিলেন। 64, আল মাসুদি কবে ভারতে এসেছিলেন? আল মাসুদি বাগদাদ থেকে 915 থেকে 916 খ্রিস্টাব্দে প্রতিহার রাজা প্রথম মহিপালের রাজত্বকালে তিনি ভারতবর্ষে আসেন। তাহলে প্রতিহার রাজা প্রথম মহিপালের রাজত্বকালে তিনি ভারতে আসেন, বাগদাদ থেকে আসেন 915 থেকে 916 খ্রিস্টাব্দে। আল মাসুদি প্রতিহার রাজ্যকে আল জুজুর নামে অভিহিত করেন। কাদম্বরী কার লেখা? 65 নম্বর প্রশ্ন, কাদম্বরী কার লেখা? বানভট্টের লেখা। 66, রাজতরঙ্গিনী গ্রন্থে কতগুলি সংস্কৃত শ্লোক পাওয়া গেছে? রাজতরঙ্গিনীতে 8000 শ্লোক পাওয়া গেছে। কলহনের লেখা রাজতরঙ্গিনী।
৮,০০০ শ্লোক পাওয়া গেছে এই রাজতরঙ্গিনী গ্রন্থে। ৬৭, ভারতের মৈত্রক বংশ কোথায় গড়ে উঠেছিল? বলভিতে এই গড়ে উঠেছিল ভারতে মৈত্রক বংশ। এই বংশের স্রষ্টা ছিলেন ভট্টারক। অর্থাৎ এই মৈত্রক বংশের যিনি স্রষ্টা তিনি ছিলেন ভট্টারক। এটি পঞ্চম শতকের গোড়ার দিকে গড়ে ওঠে। বর্তমানে গুজরাটের ভাবনগরের নিকটবর্তী যে এলাকা, সেই এলাকাটিতেই এই মৈত্রক বংশ গড়ে ওঠে এবং সেই অঞ্চলটিতে বলভি বলা হতো, সেই অঞ্চলকে প্রাচীন নাম বলভি। ৬৮, কনৌজের মৌখরী বংশ রাজবংশের সূচনা কে করেন? হরিবর্মন। ৬৯, পুষ্যভূতি বংশ কোথায় গড়ে উঠেছিল? থানেশ্বরে এই বংশ গড়ে ওঠে। পুষ্যভূতি ছিলেন এই বংশের স্রষ্টা। এই যে পুষ্যভূতি বংশ, এই স্রষ্টা ছিলেন পুষ্যভূতি। বর্তমানে পাঞ্জাবের আম্বালা অঞ্চল এই ছিল এই বংশের ক্ষমতায়। ৭০, দশকুমার চরিত কার লেখা? দণ্ডিন। ৭১, হর্ষ সম্বত চালু হয় কত খ্রিস্টাব্দে? ৬০৬ খ্রিস্টাব্দে হর্ষ সম্বত চালু হয়। ৭২, বাঁশঘেরা কি? বাঁশঘেরা হলো হর্ষবর্ধনের তাম্রপট। ৭৩, হর্ষবর্ধন সিংহাসনে বসার পূর্বে কার অভিভাবক হিসাবে কাজ করেছিলেন? নাবালক ছিলেন, রাজ্যশ্রীর অভিভাবক হিসাবে হর্ষবর্ধন কাজ করেছিলেন। ৭৪, কোন জৈন গ্রন্থে তীর্থাঙ্করদের জীবনীর উল্লেখ আছে? কোন জৈন গ্রন্থে তীর্থাঙ্করদের জীবনীর উল্লেখ আছে? কল্পসূত্রে। জৈন গ্রন্থ কল্পসূত্রতে তীর্থাঙ্করদের জীবনীর কথা উল্লেখ আছে। ৭৫, আজীবিক ধর্মের প্রতিষ্ঠাতা কে? গোশালা। আজীবিক ধর্মের প্রতিষ্ঠাতা গোশাল। ৭৬, বিখ্যাত হীরকখণ্ড কোহিনূর হুমায়ুনকে কে দিয়েছিলেন, কে প্রদান করেন? গোয়ালিয়রের রাজা। ৭৭, মোগল আমলে খিজিরপুরের ১২ ভূঁইয়া কে ছিলেন? ১২ ভূঁইয়াদের মধ্যে খিজিরপুরের ১২ ভূঁইয়া কে ছিলেন? ঈশা খান। ৭৮, মাদ্রাজ গভর্নর যিনি টিপু সুলতানের সাথে ম্যাঙ্গালোরের সন্ধি স্বাক্ষর করেন, অর্থাৎ মাদ্রাজ গভর্নর যিনি টিপু সুলতানের সাথে ম্যাঙ্গালোরের সন্ধি স্বাক্ষর করেন তিনি কে? লর্ড ম্যাকার্টনি। ৭৯, ভারতের সিভিল সার্ভিস পরীক্ষার সূচনা হয় কোন আইন দ্বারা? ১৮৫৩ সালের সনদ আইন দ্বারা ভারতের সিভিল সার্ভিস পরীক্ষার সূচনা হয়। ৮০, পলাশির যুদ্ধ থেকে ৭৬-এর মন্বন্তর পর্যন্ত কতজন বাংলার গভর্নর ছিলেন? ৬ জন। ৮১ নম্বরে যে প্রশ্নটি রয়েছে, মৌর্যদের শূদ্রক নামে অভিহিত করা হয়েছে কোথায়? পুরাণে। পুরাণে মৌর্যদের শূদ্রক নামে অভিহিত করা হয়েছে। ৮২, Ashoka and decline of the Mauryas গ্রন্থের লেখককে? রমিলা থাপার। ৮৪, সম্রাট অশোক তার লিপিতে কোন ভাষার ব্যবহার করেছেন? ব্রাহ্মী। ৮৫, পরবর্তী বৈদিক সাহিত্যে প্রাপ্ত কৃষ্ণল কিসের একক? কৃষ্ণল শব্দের অর্থ বা কৃষ্ণল কিসের একক, কি কাজে ব্যবহার করা হতো এই কৃষ্ণল শব্দটি?
ওজনের একক হিসাবে ব্যবহার করা হতো। 86, মৌর্য যুগে মুখ্য হিসাবরক্ষক ও পরীক্ষককে কি বলা হতো? সন্নিধাতা। 87, the Indus civilisation গ্রন্থের লেখককে? M Wheeler. 88, Pataliputra নগরের নির্মাতাকে? উদয়ন। পাটলিপুত্র নগরের নির্মাতা উদয়ন। 89, গায়ত্রী মন্ত্রের রচনা করেন কে? বিশ্বামিত্র। 90, সম্রাট অশোকের কোন লিপি কুইন্স এডিক্ট নামে পরিচিত? তৃতীয় অপ্রধান স্তম্ভলিপি কুইন্স এডিক্ট নামে পরিচিত। 91, প্রাচীনকালের বর্ণব্যবস্থার কথা জানা যায় কোন গ্রন্থ থেকে? ঋগ্বেদ থেকে। 92, গৌতম বুদ্ধ ও মহাবীরের সমসাময়িক রাজা কে ছিলেন? হর্ষঙ্ক বংশের রাজা বিম্বিসার। 93, সূর্য সিদ্ধান্ত গ্রন্থের লেখককে? আর্যভট্ট। 94, কোন চোল শাসক বাংলা জয় করেন? প্রথম রাজেন্দ্র চোল। 95, হরপ্পা যুগের বণিকদের কি নামে ডাকা হতো? পানি। পানি নামে ডাকা হতো বা পানি বলা হতো। হরপ্পা যুগের বণিকদের কি বলা হতো বা বণিক যারা ছিল তারা পানি নামে পরিচিত ছিল। 96, বিক্রমশিলা মহাবিহারের প্রতিষ্ঠাতা কে? ধর্মপাল। 97, পাল আমলের বিখ্যাত সাহিত্য কাদম্বরী কথাসার এর রচয়িতাকে? গৌর অভিনন্দ। 98, ঋগ বৈদিক যুগে যে নদী রাভি ও ইরাবতী নামে পরিচিত ছিল, ইরাবতী, রাভি আর ইরাবতী নামে পরিচিত ছিল পুরুষানী নদীটি। 99, পল্লব শিল্পের বিখ্যাত নিদর্শন হল মহাবলীপুরমের কৈলাসনাথ মন্দির। 100 নম্বর যেটি রয়েছে, বল্লাল চরিত গ্রন্থের রচয়িতা কে? আনন্দ ভট্ট। বল্লাল চরিত গ্রন্থের রচয়িতা আনন্দ ভট্ট। 101, পার্শ্বনাথ ছিলেন যে রাজ্যের বা স্থানের বাসিন্দা? বারাণসী। 102, মহাবীরের জন্মস্থান কোথায়? কুন্দগ্রাম। 103, প্রথম বৌদ্ধ সন্ন্যাসিনী কে? প্রথম বৌদ্ধ সন্ন্যাসিনী গৌতমী। 104, সম্রাট অশোক কোথায় বৌদ্ধ দূত পাঠিয়েছিলেন? সিংহল, গ্রিক রাজ্যে, ব্রহ্মদেশে। 105, শাক্য সিংহ বলা হতো কাকে? শাক্য সিংহ বলা হতো গৌতম বুদ্ধকে। 106, বিখ্যাত সুদর্শন হ্রদ নির্মাণ করেন কে? বিখ্যাত সুদর্শন হ্রদ নির্মাণ করেন পুষ্যগুপ্ত। 107, ঋগ্বেদে উল্লেখ নেই যে পশুর উল্লেখ ঋগ্বেদে নেই? বাঘ। 108, হরপ্পা সভ্যতা কোন যুগের সভ্যতা? প্রাগৈতিহাসিক যুগের সভ্যতা। 109, ঋগ বৈদিক যুগে সর্বাপেক্ষা জনপ্রিয় দেবতাগুলি হল ইন্দ্র, অগ্নি, বরুণ।
110, গুপ্তযুগে ভুক্তি বলতে কি বোঝাতো? প্রদেশগুলিকে ভুক্তি বলা হতো। 111, সমুদ্রগুপ্ত আর্যাবর্তের কোন রাজাকে পরাজিত করেন? বিষ্ণুগুপ্তকে পরাজিত করেন। পর্ব 1 ও পর্ব 2 মিলিয়ে মোট 111টি প্রশ্ন উত্তর রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস থেকে। আগামী ভিডিওটিতে আমরা আধুনিক ভারতের ইতিহাস থেকে কয়েকটি সেট দেওয়ার চেষ্টা করব এবং ধারাবাহিকভাবে তিনটি যে অংশ রয়েছে, প্রাচীন ভারতের ইতিহাস, মধ্যযুগীয় ইতিহাস এবং আধুনিক ভারতের ইতিহাস, এই তিনটি অংশ থেকেই আমরা আলাদা আলাদা করে সেট দেওয়ার চেষ্টা করব, যেরকম আলোচনা চলছে 50টি 100টি করে প্রশ্ন। এছাড়াও পরবর্তী আরেকটি যে অংশ রয়েছে ইউরোপের ইতিহাস, সেই ক্ষেত্রেও আমরা সেইভাবেই আলোচনা করবার চেষ্টা করব এবং বিস্তৃত আলোচনার ভিডিও অবশ্যই আমরা দেবার কথা ভাবছি। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি কোনো অংশে আপনাদের ত্রুটি মনে হয়, ভুল হচ্ছে মনে হয় বা কেমন করলে ভালো হয় সেটি মনে হয়, অবশ্যই সেই উপদেশও আপনারা কমেন্ট বক্সে রাখবেন। সকলে ভালো থাকুন, প্রস্তুতিতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।